লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে অভিযানের প্রতিবাদে গত পহেলা অক্টোবর ইসরায়েলকে লক্ষ্য করে একশো আশিটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছাড়ে ইরান। ব্যাপক এই ক্ষেপণাস্ত্র হামলার পর গত পাঁচই অক্টোবর জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে ইসরায়েলের প্রধানমন্ত্রী ইরানে হামলার ঘোষণা দেন। তবে কবে নাগাদ এই হামলা চালানো হইতে পারে সেই সম্পর্কিত কোনো সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণা করেননি তিনি। নেতানিয়াহুর বক্তব্যের প্রতিক্রিয়া আইআরজিসির এক কর্মকর্তা তাসনিম নিউজকে বলেন, তিনি একথা বলতেই পারেন, তবে যদি ইসরায়েল ইরানের ভূখণ্ড ও সার্বভৌমত্বের উপর হামলা করে কিংবা ইরানের রেড লাইন অতিক্রম করে, সেক্ষেত্রে সেই হামলার কঠোর জবাব দেওয়ার মতো সক্ষমতা আমাদের আছে। আর ইসরায়েলের হামলা চালানো সংক্রান্ত অন্তত দশটি পরিকল্পনা আইআরজিসির হাতে রয়েছে। প্রসঙ্গত, ইরান এবং ইসরায়েল মধ্যপ্রাচ্যের দুইটি চিরশত্রু দেশ। মধ্যপ্রাচ্যে ইরানের সমর্থন ও মদনপুষ্ট যেসব সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী রয়েছে সেগুলোর প্রত্যেকটি লক্ষ্য রাষ্ট্র হিসেবে ইসরায়েলকে ধ্বংস করা। তবে দুই দেশের বৈরিতা আরও বৃদ্ধি পায় দু হাজার তেইশ সালে ইসরায়েল ও হামাস যুদ্ধ বাঁধার পর থেকে। গত বছর সাতই অক্টোবর থেকে শুরু হওয়া এই যুদ্ধ এখনও চলছে। এদিকে ইসরায়েল বাহিনীর অভিযান শুরুর পর থেকে হামাসের প্রতি সংহতি জানিয়ে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলকে লক্ষ্য করে রকেট ও ক্ষেপণাস্ত্র ছোড়া শুরু করেছেন ইরানের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। জবাব দিতে শুরু করে ইসরায়েলও। উভয় পক্ষের সংঘাতে এখন পর্যন্ত কয়েক হাজার মানুষ নিহত হয়েছেন। নিহতদের অধিকাংশ হিজবুল্লাহ সদস্য এবং লেবাননের নাগরিক। সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে হিজবুল্লাহর বিরুদ্ধে হামলার তীব্রতা আরও বৃদ্ধি করে ইসরায়েল। এতে নিহত হয়েছেন হিজবুল্লাহর প্রধান নেতা হাসান নাসিরুল্লাহ সহ অনেক কমান্ডার।